শ্রীরামপুরের সাংসদ Kalyan Banerjee ও কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রের বিরোধ চরমে উঠল। প্রকাশ্যে Kalyan Banerjee বললেন, তিনি সব নারীকেই সম্মান করেন, শুধু মহুয়া মৈত্রকে ঘৃণা করেন। কল্যাণ জানান, তিনি নারী বিদ্বেষী নন, তিনি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলেন। আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে উনি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কোনো ভালো মহিলা কর্মীকে উঠতে দেন না। এরপর কল্যাণ বলেন, 40 বছরে বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি এসে আর একটা বিয়ে করলেন। কোন নারীর বুকে আপনি আঘাত করলেন নিজের স্বার্থের জন্য? কল্যাণ বলেন, তিনি নারীদের শ্রদ্ধা করতে জানেন, সম্মান করতে জানেন, আর সেটা সারা বাংলা জানে। তিনি খালি একজন নারীকে ঘৃণা করেন, তিনি মহুয়া মৈত্র। কল্যাণ বলেন, 2011 সালে এক বর্ষিয়ান মহিলা সাংসদের লোকসভার অন্তর্গত একটি বিধানসভায় মুখ্যমন্ত্রী মহুয়াকে প্রার্থী করতে চেয়েছিলেন, কিন্তু সেই মহিলা সাংসদ দিদিকে জানিয়ে দিয়েছিলেন যে তিনি মহুয়ার দায়িত্ব নিতে পারবেন না। কল্যাণ জানিয়েছেন, উপনির্বাচনের প্রচারের জন্য তাকে কালীগঞ্জে যেতে বলা হয়েছিল, আর সেই বার্তা দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী, কিন্তু সেখানেও বাধা দেন মহুয়া। শ্রীরামপুরের সাংসদের কথায়, কালীগঞ্জের উপনির্বাচনে দিদি আমাকে প্রচারে যেতে বলেছিলেন, উনি আইপ্যাককে বলে আমার যাওয়া আটকে দেন। কি বলছেন Kalyan Banerjee, শোনাবো।
ও বলেছে তো আমি নারী বিদ্বেষী, তাই তো? তাই তো টুইটটা মহুয়া মৈত্র। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, উনি 1.5 মাসের হনিমুন করে কি এসে ফিরেছেন ভারতবর্ষে? আর ভারতবর্ষে ফিরে এসেই কি পিছনে লাগা আরম্ভ করে দিয়েছেন? নারী বিদ্বেষী আমি নই, আমি নারীদের জন্য সবচেয়ে বেশি কথা বলি। আর মহুয়া মৈত্র এতটাই নারী বিদ্বেষী যে কৃষ্ণনগর পার্লামেন্টে কোনো মহিলা কর্মী, ভালো নেত্রী যারা, তাদেরকে উঠতে দেয় না। আপনি আমাকে নারী বিদ্বেষী বলছেন? 40 বছরের বিয়ে ভাঙিয়ে সেই বউকে রেখে দিয়ে তারপর আপনি এসে আরেকটা বিয়ে করলেন। তা কোন নারীর বুকে আপনি আঘাত মারলেন নিজের স্বার্থের জন্য? আর আমি নারী বিদ্বেষী? আমি জানি আপনাকে কিছু মহিলা সাপোর্ট করবে, আর সেই সমস্ত মহিলাদের ক্ষেত্রে যদি একই ঘটনা ঘটে, 30 বছর বিয়ের করার পর পর তার স্বামীরা যদি ছেড়ে চলে যায়, তখন তারা কি বলবে? আমি নারী বিদ্বেষী, আর আপনি কি ভাবতে পারেন? 40 বছর বিয়ে হয়ে গেছে, ডিভোর্স করিয়ে সেই মহিলা কোথায় যাবে বলুন তো আমাকে? তার ছেলে পুলে আছে। She is a greedy lady. নারী বিদ্বেষী আমি? আমি নারীদের শ্রদ্ধা করি, সম্মান করি। এটা আমার কনস্টিটিউয়েন্সি কেন সারা পশ্চিমবাংলা জানে। আমি একটি নারী hater, that is Mahua Moitra. I hate her. এরা কবে রাজনীতিতে এসছে? এর শুরু কি? এ তো রাহুল গান্ধীর বান্ধবী বলে তো কৃষ্ণনগরে কংগ্রেসের পলিটিক্স করতো।
তারপর 2011 থেকে চলে এলো। একজন সিনিয়র এমপি আমাকে বলেছিল বা আমাদের বলেছিল সেই সময় যে তার বিধানসভার কেন্দ্রে দিদি ওর নাম প্রপোজ করেছিল। সেই সিনিয়র এমপি বলেছে না, ওকে চলবে না। তখন আরেকজন মহিলার নাম প্রপোজ করেছিল, তাকে অ্যাকসেপ্ট করেছে, সে এখন মন্ত্রী। ঠিক আছে, গত 5ই জুন দিদি আমাকে বলেছিল ওই কালিয়াগঞ্জে না কি ওখানে যে মিটিং করতে। সেদিনকে আমি বিধানসভায় গেছি, আমাকে তখন রূপবানুর আর উজ্জ্বল আমার কাছে এসে বলল, ববির ঘরে বসে তখন আমি, যে এরকম মহুয়া মৈত্র বলে দিয়েছে, প্রেসিডেন্ট আইপ্যাককে বলে দিয়েছে Kalyan Banerjee র এখানে ঢোকা চলবে না। ঠিক আছে, উনিও বাইরে ফরেন কান্ট্রিতে বসে বসে সব কন্ট্রোল করছেন। তারপরে আইপ্যাক বলেছে Kalyan Banerjee কে আনা যাবে না, যেহেতু আমি দিদিকে যে জিজ্ঞেস করলাম আপনি কি বারণ করেছেন, ওরা বলছে যে আপনি বারণ করেছেন। তখন দিদি প্রতীক জৈনকে ফোন করে, প্রতীক জৈন বলছে যে মহুয়া মৈত্র বিং এ প্রেসিডেন্ট উনি বাধা দিচ্ছেন যে Kalyan Banerjee যাতে না যায়, এবং আমাদের ধারণা যে উনি Kalyan Banerjee যদি ওখানে যায় উনি স্যাবোটেজ করবেন। এই হচ্ছে মহুয়া মৈত্র। জয়প্রকাশ মজুমদার গেছে বক্তৃতা দিতে, জয়প্রকাশ মজুমদারকে অপমান করে ছাড়িয়ে দিয়েছে ওর নিজের লোকেদের দিয়ে। ববি হাকিম গেছে, কিভাবে তাদের লোকেদের দিয়ে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে সবাই জানে। এসব 2011-র পর এসছে, 2016-তে এমএলএ হয়েছে, তৃণমূল কংগ্রেসের ভালো সময় এমএলএ হয়েছে এবং তারপর এমপি হয়েছে, এবং এমপিশিপটাকে পুরো ভেঙে খাচ্ছে। এর কাছে আমি নারী বিদ্বেষী শিখতে হবে না। এই বয়সে এসে 65 বছরের বয়সের পুরুষকে আমি তাকে মনে করি না যে একে কোনো সুস্থ মনস্ক নারী বলে। এই আসল নারী বিদ্বেষী, এই নারী বিদ্বেষী কথা বলে নিজের ফায়দা লুটতে চায়।
প্রসঙ্গত, Kalyan Banerjee এবং মহুয়া মৈত্রের মধ্যে বিরোধ নতুন কিছু নয়। তবে সম্প্রতি কসবায় সেখানে একটি জনপ্রিয় আইন কলেজের ছাত্রের ওপরে শারীরিক নির্যাতনের ঘটনায় Kalyan Banerjee এবং মদন মিত্রের মন্তব্যের প্রেক্ষিতে করা মহুয়া মৈত্রের এক্স হ্যান্ডেল পোস্ট তা কিন্তু রীতিমতন রাজ্য রাজনীতিতে শোরগোল ফেলে দিয়েছে। তিনি লেখেন, ভারতে নারীদের প্রতি ঘৃণা দলীয় গণ্ডির বাইরে, তৃণমূল কংগ্রেসকে অন্যান্য দল থেকে আলাদা করে তোলে এটাই, অর্থাৎ আমাদের দল এই ঘৃণ্য মন্তব্যের নিন্দা করে, তা যেই করুক না কেন। তিনি দলের পক্ষে এবং এই ধরনের দোষীদের কড়া শাস্তির দাবিও করেছেন। এদিকে এই ঘটনায় কিন্তু Kalyan Banerjee এবং মদন মিত্রের মন্তব্য যে দল কোনোভাবেই সমর্থন করছে না তা এক্স হ্যান্ডেলে জানিয়ে দেয় তৃণমূল কংগ্রেস। এই মন্তব্যগুলোকে দল কোনোভাবেই সমর্থন করছে না বলে বিবৃতি দেয় তৃণমূল কংগ্রেস। এই মন্তব্যগুলো একান্তই তাদের ব্যক্তিগত বলেও জানিয়ে দুই নেতার মন্তব্যের কড়া নিন্দা করা হয়েছে দলের তরফ থেকে। একই সঙ্গে দোষীদের কড়া শাস্তির দাবিও জানানো হয়েছে। তৃণমূলের তরফে পোস্ট করা হয়েছে যে এই কলেজে ঘটে যাওয়া নৃশংস ঘটনা প্রসঙ্গে সাংসদ Kalyan Banerjee এবং বিধায়ক মদন মিত্র যে মন্তব্য করেছেন তা তাদের ব্যক্তিগত মতামত। দল তাদের বক্তব্যের সঙ্গে কোনোভাবেই একমত নয় এবং এই মন্তব্যগুলোকে কড়াভাবে নিন্দা করা হচ্ছে। এই ধরনের মন্তব্য কোনোভাবেই দলের অবস্থানকে প্রতিফলিত করে না। আমাদের অবস্থান স্পষ্ট, মহিলাদের ওপর অপরাধের ক্ষেত্রে বারবার জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হয়েছে এবং ভবিষ্যতেও করা হবে। যারা এই নৃশংস ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে যেন কঠোর শাস্তি নেওয়া হয়। যদিও এরপর দমে যাননি শ্রীরামপুরের তৃণমূল সাংসদ Kalyan Banerjee. তিনি পাল্টা এক্স হ্যান্ডেলে লেখেন, এক্স হ্যান্ডেলে তৃণমূলের করা পোস্টের সঙ্গে আমি সম্পূর্ণ একমত নই। তারা কি পরোক্ষভাবে সেই নেতাদের সমর্থন করছেন যারা এই অপরাধীদের আশ্রয় দিচ্ছে? কেবলমাত্র একাডেমিক বিবৃতি দিয়ে কোনো বাস্তব পরিবর্তনে আসবে না যদি না সরাসরি দায়ী নেতাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়। আরো দুর্ভাগ্যজনক বিষয় হলো যে 2011 সালের পর আবির্ভূত কিছু নেতা এই ধরনের অপরাধের সঙ্গে জড়িত থাকার জন্য প্রশ্নবিদ্ধ। আমি স্পষ্টতই তাদের থেকে নিজেকে দূরে রাখতে চাই যারা এই অপরাধীদের উৎসাহিত করছে বা রক্ষা করছে। আমার কথা এবং বিবৃতির পিছনের উদ্দেশ্যটি সত্যিকারের অর্থে বুঝতে হলে একটি নির্দিষ্ট স্তরের নৈতিক এবং বুদ্ধিদীপ্ত সমন্বয় প্রয়োজন, যা দুর্ভাগ্যবশত মিসিং বলে মনে করা হচ্ছে। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।